একটুখানি রাস্তায় ঘুরু ঘুরু করছিলাম, তো ঘুরু ঘুরু করতে করতেই একটা সুন্দর একটা সারপ্রাইজ পেলাম। সেটা হচ্ছে কি কি বৃত্তান্ত কি না।
আর বহু যুগ পর একটুখানি রাস্তার ধারে দেখলাম আর কি, বাড়ি যাওয়ার পথে এরকম গাড়িগুলো সেই কুচো বরফের, তো বানিয়ে নিলাম আর কি একটা কালাঘাট।
তো আমরা হচ্ছে একটুখানি রাস্তায় ঘুরু ঘুরু করছিলাম, তো ঘুরু ঘুরু করতে করতেই একটা সুন্দর একটা সারপ্রাইজ পেলাম। সেটা হচ্ছে কি কি বৃত্তান্ত কি না, সেটা অবশ্যই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করছি। তো আমি তো ভীষণ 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 এক্সাইটেড, তো ভীষণ আনন্দ হচ্ছে, স্পেশালি আমার বরমশাইরা তো ভীষণ আনন্দ হচ্ছে, তাই না? তো কি ব্যাপার কি বৃত্তান্ত কি না, সেটা অবশ্যই তোমাদের সাথে বাড়িতে গিয়ে একটু পরেই শেয়ার করছি। তো চলো বিশেষ করে আগে বাড়ি যাওয়া যাক, আর বাড়ি যাওয়ার আগে আর কি একটা ছোটখাটো সেলিব্রেশন করেই বাড়ি যাবো। তো চলো।
বাঙালিদের সেলিব্রেশন মানেই তো খাওয়া দাওয়া, তাই অর্ডার দিয়ে দিলাম একটা রোল। সেলিব্রেশন আর কি স্ট্রিট রোল দিয়ে। তো চলো, আর সাথে রয়েছে এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
এতটা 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 খুশির কারণ হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার মানে জয় উইথ জয়াতে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং ওয়ান কে মানে হাজার জন ফ্যামিলি মেম্বার আমার সাথে যোগদান করেছে। তো thank you thank you thank you thank you thank you আমার এই এক হাজার মেম্বারদের সবাইকে একটা তো মানে ভীষণ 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 এক্সাইটেড আর কি, আমি ভীষণ এক্সাইটেড। তো তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। তো সেই হিসাবে আর কি ছোট্টখাটো একটু সেলিব্রেশন করলাম আর কি। তো এই যে ব্যাপার, এখনও আর কি মানে কি বলবো, রাতে ডিনার টিনার কিছু হয়নি, দেখতে পাচ্ছ জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, মানে দোকান থেকে জাস্ট আসলাম আর কি একটুখানি। মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা এক্সাইটেড আমি, কতটা এক্সাইটেড। তো thank you thank you thank you thank you thank you very much আবারও তোমাদেরকে জানাই। আর এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, সবসময় ভালোবেসো। আর তোমাদের ভালোবাসাটার মাধ্যমে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো এইভাবেই আমার পাশে থেকো। So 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 thank you very much my little family. এবং এই ছোট্ট একটা ফ্যামিলির থেকে অনেক বড় ফ্যামিলি মেম্বার কিন্তু আমরা হতে চাই। তো সেভাবে কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। জয় উইথ জয়কে অনেক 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 সাপোর্ট করো। তো এই হচ্ছে ব্যাপার। তাই হলো না তোমাদের সাথে ওইভাবে আর কি গাড়িতে আর কি হবে না, বাড়িতে গিয়ে মন খুলে তোমাদের সাথে আর কি শেয়ার করবো যে খুশির খবরটা কি আর কি। যেটা পয়লা বৈশাখের দিনই আর কি হতো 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 ব্যাপার ছিল, কিন্তু হলো না, তো দুদিন পরেই হলো। তো ঠিক আছে চলো, তাই সই হয়ে তো তো এইভাবেই তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর এই ছোট্ট ফ্যামিলিটাকে অনেক বড় যেন হতে দেখি আর অনেকটা বড় করতে পারি এই কামনাই করে, আর এই ভালোবাসা এই আশীর্বাদই করো। আর সাথে তোমাদের সাপোর্টটা কিন্তু অনেক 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 দরকার আমার। তো চলো এবারে হচ্ছে যাই ফ্রেশ ট্রেশ হই হয়ে আর কালকে ভিডিওর সাথে এইটা অ্যাড হয়ে যাবে। তো চলো টাটা, গুড নাইট। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আমার সবাইকে ভেরি গুড মর্নিং।
তো আজকে সকাল সকালটা বেশ মানে বেশ আনন্দময় আর কি। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে আমি ও বাড়িতে রয়েছি, কারণ আমার মানে আজকে কি ও বাড়িতেই যাওয়ার কথা, কিন্তু যেহেতু কালকে রাত্রে মাইন্ডে ওটাই রয়েছে, তো আজকে আমি ঘুমাচ্ছি, আমি না আমি তো ও বাড়িতেই আছি, আজকে কোনো তাড়া নেই কিছু নেই। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে দশটা বেজে গেছে, মানে বুঝতেই পারছো আমি একদম রিল্যাক্সে ঘুমাচ্ছি, আমি জানি ও বাড়িতে। ফট করে চোখটা খুলেছি, মানে ঘুমের চোখ, আমি কি হলো বাড়িটা চেনা চেনা লাগছে না, কি ব্যাপার, মানে এইরকম অবস্থা ভাবো, মানে এতটা ডিপ ঘুমে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে আর কি উঠে ফ্রেশ ট্রেশ হলাম। তো আজকে যাবো হচ্ছে ও বাড়িতে, কারণ একটুখানি বেশ অনেকদিন যাওয়া হয় না, আর বছরের প্রথমে একটুখানি না গেলেও নয় আর কি। সেই এসি ফেসি যখন আনা হয়েছিল সেই তখন গেছিলাম, তাও ঠিকভাবে থাকতে পারিনি। তো আজকে যাবো, আবার রাত্রিবেলা চলে আসবো আর কি। মানে কাছাকাছি বিয়ে হলেই এক সমস্যা আর কি, থাকার কোনো স্কোপ থাকে না। তো এই আর সবচেয়ে খুশির খবরটা তো কালকে রাত্রে হয়েই গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। সে কারণে আবারও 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 তোমাদের আমার এই ছোট্ট ফ্যামিলিকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো তাহলে আজকে ওটা এখান থেকেই শুরু করা যাক। So let's go. Cup আর কি কফি বানিয়ে নিলাম, আর হচ্ছে মাথায় একটু চাম্পি করে নিলাম, কারণ যা গরম পড়েছে ওই একটু শ্যাম্পু না করলে বা চুলটা না ভেজালে আর কি নয়। আর প্রতিদিন যেহেতু আমি চুল ভেজাই না, শুধু সামনেটুকু ভেজাই, আর ওই যেদিনকে শ্যাম্পু করে সেদিনকে এবার চুলগুলো না একদম সেই কীরকম হয়ে গেছে, আচ্ছা শ্যাম্পু করলে নয়। তো সেখানে আর কি ওই আধ ঘন্টার মতো একটু শ্যাম্পু চ্যাম্পি করে রাখলাম আর কি, তেল দিয়ে দেখতে পাচ্ছ পুরো চ্যাম্পি। আর বাইরের অবস্থাটা দেখো, মানে পুরো কঠোর রোদ যাকে বলে, মানে সেই লেভেলে সেই, মানে এখন ঘড়ি কাটার সাড়ে দশটা বাজে, মানে এখন যে আবার রোদ উঠেছে, মানে এখন তো দিন বাকি আছে, মানে বিভৎস বিভৎস, এখন সত্যি একটু বৃষ্টির দরকার। আর আর কি তো মানে কি বলবো, মানে জীবনের অনেকটা একটা বড় না হলেও একটা ছোট্ট খাট্ট মাইলস্টোন অবশ্যই সবার কাছে, কিন্তু আমার জীবনে অনেকটা বড় একটা মাইলস্টোন ক্রস করা ওয়ান কে, এর চেয়ে খুশি কিছুই নেই আর কি। আর বারবার একটাই কথা আর কি, তোমাদের সাপোর্ট ছাড়া এতদূর আসতাম না, আর তোমাদের সাপোর্ট আমার অনেক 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 দরকার। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা দুটোই আমার দরকার, যাতে ধীরে ধীরে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো এই সাপোর্টটা কিন্তু জয় বিজয়কে করতেই হবে। তো তার জন্য তোমাদের অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করতেই হবে, সেটা জানোই। তো চলো এখন একটুখানি কফি টফি খাই, খেয়ে দে যাবো হচ্ছে তোমার স্নানে। আর যেহেতু মামুনিদের আজকে তোমার মামুনি আর ওর করেছে হচ্ছে ফেনা ভাত, ওটা নিয়ে একবারে ও বাড়িতে বেরিয়ে যাবো আর কি। আর এদিকে সে মামুনি করে নেবে। তো আমি সে কারণে আজকে খাবো হচ্ছে মুসলি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এই গরম পড়ে গেছে, এখন সকালে ব্রেকফাস্ট একদম হালকা পাতলা, শুধু মুসলি আর টক দই। তো চলো এটাকে খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আসি, তারপরে ব্রেকফাস্ট করে একবার বেরোবো। তো কি স্নান ধান করে রেডি সেডি হয়ে বসলাম। তার মধ্যে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে প্রায় এক ঘন্টা হতে যায়, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে আর কি। কারেন্ট চলে যাওয়াতে আরো ধীরে ধীরে কাজের আর কি গতি। আর এই যে ব্রেকফাস্ট, মুসলি আর সাথে হচ্ছে টক দই।
তো চলো টিফিনটা করে নিই। আর ও বাড়ি যখন যাচ্ছি আর কি, ভাবলাম যে যেহেতু নববর্ষর পর যাচ্ছি আর কি, মানে পয়লা বৈশাখের পর, তো হাতে তো কিছু নিয়ে যেতে হবে মিষ্টি মিষ্টি। তো আমার ও বাড়িতে কেউ মিষ্টি খায় না, প্রথমত আমার মায়ের সুগার, আর আমার বাপি যেহেতু সে সকালে যায় রাত্রে আসে, তো মিষ্টি মিষ্টি পছন্দ করে না, তাই আর কি এই ওদের জন্য কালকে এরকম একটা চানাচুর আর এরকম একটা আর কি নিমকি ব্যাস নিয়ে নিয়েছি। তো একদম দুজন দুজনেরই আর কি হয়ে যাবে। মানে মিষ্টি টিষ্টি নিতে নিলে কি বলতো, যেহেতু আমার মায়ের সুগার, তো এবার বাপির জন্য নিয়ে যাবো, এইসব অত ভেবে লাভ নেই, তো এরকম জিনিস নিয়ে গেলে দুজনেরই মোটামুটি চলে যাবে। তো এই তো চলো টিফিনটা কমপ্লিট করি। আর হচ্ছে ও বাড়িতে আরও যাওয়ার কারণ সেটা হচ্ছে আমার বিয়ের ক্যাসেটটা আমার মা এখনো দেখেনি। তো আগে যে টিভিটা ছিল, আগেকার সেই বক্স টিভিতে তো আর তোমার ওগুলো লাগানো যায় না, যে চিপগুলো, এখন তো চিপের সিস্টেম, তো সে কারণে আর কি যাবো যাবো করে করে আর হচ্ছিল না। তো আজকে আর কি সব কিছু নিয়ে গুছিয়ে নিলাম, নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কি বিয়ের ক্যাসেটটা আর কি দেখাবো মাকে। তো এই হচ্ছে ব্যাপার, তো সে কারণেও আর আরও যাওয়া আর কি। তো চলো ব্রেকফাস্টটা ফটফট করে নিই, করে মোটামুটি এই যে সামনের থেকে সামনে যেতে মোটামুটি সাড়ে বারোটা একটা বেজে যাবে আর কি, এই হচ্ছে পরিস্থিতি। তো চলো হুসহুস করে আর কি টিফিনটা করে বেরোনো যাক। তো আর আরও বেশি মানে আজকে আমার আরও বেশি গরম লাগছে এই কারণে যে আমাদের আর কি বিয়ের পর আর কি প্রথম হানিমুন আর কি হয়েছে পুরীতে, মানে যোগুকে দর্শন করে I think মানে আমাদের নভেম্বরে বিয়ে হয়েছে, ওই জানুয়ারি বা ফেব্রুয়ারির মিডিলে আর কি সব ফুল ফ্যামিলি মিলে আমরা গেছিলাম পুরী। তো তারপরে ঠিক এই আজকের দিনেই মানে ষোলো তারিখ কালকে রাত্রে ট্রেনে উঠেছিলাম, আর আজকে এতক্ষণ আমরা আর কি এনজিপিতে নেমে গাড়িতে উঠাও হয়ে গেছে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে আর কি। তো আজকে আজকের দিনে দাঁড়িয়ে এক বছর কমপ্লিট হলো আর কি দার্জিলিং ঘুরু ঘুরু। আর সে কারণে ওই দার্জিলিংয়ের এরকম মনোরম দৃশ্যর সাথে এরকম ভটকা পচা গরম, মানে পুরো একদম ঘেটে গেছে পুরো ব্যাপারটা। তো সেই কারণেই আর কি বড়মাসি বলছে চলো চলো চলো। তো আমাদের প্ল্যান হচ্ছিল আর কি, মানে হচ্ছে আর কি, তো যতদূর সম্ভব মনে হয় না বড়মশাই যেতে পারবে। তো দেখি যদি আমার কপালে থাকে তো আমি ঘুরু ঘুরু করে আসবো, বা কি বৃত্তান্ত কিনা সবই তোমাদের সাথে শেয়ার। প্ল্যান চলছে, এবার দেখা যায় বড়মশাইকে রাজি টাজি করানো হচ্ছে। তো যদি মানে একদম না যাওয়ার সম্ভাবনাটাই ওর বেশি, তো যদি ও না যায় তাহলে দেখি আমি একটু ঘুরে আসতে পারি, কারণ গরমকালে পাহাড় আর শীতকালে সমুদ্র, এই দুটোর কাছে যদি না যাওয়া যায় তাহলে আর কি হলো জীবনে, কি বা করলাম সারা জীবন আর কি। তো এটা ব্যাপার স্যাপার। তো চলো আর কি এবার একটু টিফিনটা করে নিই। আর যখনই ভাবছি দার্জিলিং এর কথা তখনই একদম এই গরমে একদম গা হাত পা শিরশির শিরশির করে উঠছে আর কি। তো চল টিফিনটা জলদি করে নিয়ে এবার বেরোনো যাক বাড়ি। একদম ব্যাগ পটলা রেডি, তো এবার বেরোনো যাক। এখন মানে জাস্ট আমি বেরোবো, কারেন্টটা আসলো, মানে বুঝতেই পারছো। তো চলো এবার বেরিয়ে বেরোনো যাক, বেরিয়ে তারপর ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কারণ বাইরে আর ক্যামেরা অন করবো না, বিভৎস পরিমাণে গরম আর বিভৎস পরিমাণে রোদের একদম ঝলকা। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, মানে বুঝতেই পারছো, মানে ল্যাদ খেতে খেতে ঢিলামি দিতে দিতে, মানে আগে যখন আমি মা বাড়ি যেতাম মায়ের সাথে, দিদা বলতো হ্যাঁ এত লেট করে এসেছিস, এত লেট করে এসেছিস, মানে সংসার মানে এই জিনিসটা যে একটা ছোট ওয়ার্ড, কিন্তু এর ভেতরেই অনেক জিনিসপত্র আছে, মানে যেগুলোকে ঘাঁটতে ঘাঁটতেই সময় চলে যায় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো সংক্ষেপেই তোমাদেরকে বললাম। তো চলো এবার বেরোনো যাক আর কি। তো চলো একদম চলে আসলাম। আর বাইরে তো মোটামুটি পুরো একদম কি বলে উল্কাপাত চলছে যাকে বলে, তো উল্কাপাত কভার করে আর কি এই ঢুকলাম বাড়ি। তো চলো পরে আবার একটু আসছি, একটু জলপানি খাওয়া যাক আর কি, তো তারপর আসছি। এই আর কি বাড়ি আসলাম, এসে আগ্নেয়গিরি থেকে আসার পর একটুখানি জলপান না করলেই নয়, তো একটুখানি জল টল খেলাম আর কি, ওই ঘুটানাটা ঘুটানাটা যে জল হয় আর কি, ঘুটানাটা জল টল খেয়ে আমি এখন বসলাম। আর মা গেল এখন রান্না করতে, তো কিছুটা হয়ে গেছে, যেহেতু মেয়ে আসবে আসবে করে আর কি আরও লেট করছিল, তো এখন ঘড়ি কাটায় প্রায় একটা দশ, তো কিছুক্ষণ আগে ঢুকলাম। আর তোমাদেরকে সেদিনকার যে এসেছিলাম আমি, তো কিছুদিন পয়লা বৈশাখের আগে, তো আমাদের ঠিক বাড়ির পাশে একটা আম গাছ দেখিয়েছিলাম, সেই আমগুলোর কন্ডিশন একটু তোমাদেরকে দেখাই। মানে আমার এখন মনে হচ্ছে জাস্ট হাতটা বাড়িয়ে পেরে পেটে চালান করে নিই। দেখো তোমাদেরকে একটু দেখাই, দেখো দেখেছো, দেখো একদম আমগুলো কত বড় বড় হয়ে গেছে, ওই একটা, এই একটা, এই একটা, আর এখানে তিনটে। এরকম মনে হচ্ছে হাতটা বাড়িয়েই ফ্রাক্স করে নিয়ে নিই। দেখতেই পেলে মানে মনে হচ্ছে হাতটা বাড়িয়েই নিয়ে নিই, দেখি চেষ্টা করি, কারণ মা ভীষণ প্যাক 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 করে, যেহেতু আমাদের পাশের বাড়ি যাদের আর কি মানে আম গাছ, তো তারাও ভীষণ একদম প্যাক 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 টাইপের আর কি। তো দেখা যাক কতটা কি হয়, যদি সাকসেস হই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, মানে এতদিন যদি আমি এ বাড়িতে থাকতাম তাহলে কত কবেই আর কি পেটে চালান হয়ে যেত। তো চলো দেখি, মানে তোমাদের সাথে কথা বলছি ঠিকই, কিন্তু আমার টার্গেট ওই তিনখানা যে থোকাটা দেখালাম ওই থোকাটার মধ্যেই আছে আর কি। কিন্তু রাস্তা থেকে তো আম কিনে আমরা খাই, সেটা তো আলাদাই বিষয়, কিন্তু গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটাই, মানে সেই আমের লেভেলটা এখান থেকে এখানে হয়ে যায় আর কি। এটা হচ্ছে মেন মুদ্রা কথা। তো চলো তাহলে আপাতত একটু ট্রাই ট্রাই করি, অন্তত একবার তো হাত জানলা দিয়ে বার করে আমি দেখবো যে কতটা হাত যায় করে। তো চলো তো আবার আসছি একটু পরে আর কি, এখন একটুখানি যাই আর কি, যেহেতু বাড়িতে এসেছি তো দু একজনের ঘরে যেতেই হয়। কারণ তোমা-, তোমাদেরকে বলেইছি আগে যে আমাদের বাড়ির জয়েন্ট জয়েন্ট ফ্যামিলি আর কি, টোটাল পঁয়ত্রিশ জন ফ্যামিলি মেম্বার পুরো বাড়িটাতে রয়েছে। তো সেখান থেকে আর কি কিছু কিছু ঘরে যেতেই লাগে আসলেই আর কি। তো সেখানে আর কি তাদের ঘরে একটু যাওয়া, তাদের মধ্যে একজনরা আবার পরশু দার্জিলিং যাচ্ছে, শুনে তো আমার মোটামুটি জিভ লাখলাকাই হয়ে গেছে, কারণ আমরা তোমাকে বললাম একটু আগে যে আমরা আগের বছর এরকম সময় সবে উঠছি, এখন এখনো পৌঁছাইনি, তাও পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুটো আড়াইটে তো বেজেই গেছিলো আর কি। তো তাদের মুখে দার্জিলিংটা শুনে মনে হচ্ছে না এইবার একটু যেতেই হবে কোথাও না কোথাও। I think দেখি বর্মশাই যদি না যায় তো আমি তো বেরিয়েই পড়বো। তো অনেক মানে গরমে পাহাড় না হলে ঠিক ব্যাপারটা জমে না আর কি, কেন আর কটা দিন পর পাহাড়ে যাওয়া আবার রিস্ক হয়ে যাবে, বর্ষাকাল চলে আসবে, তো তার আগে গিয়ে ঘুরে আসাটা অনেক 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 বেটার আর কি। তো যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করবোই। তো চলো আপাতত আমের আমটাকে আর কি টার্গেট করা যাক। এখানে একদম রান্নাবাড়ি তোড়জোড় শুরু হয়ে গেছে, আলু পটলের কিছুটা তরকারি হবে, সাথে মাছের ঝোল ভাত ওখানে বসাচ্ছি। তো চলো চলো রান্নাবাড়িটা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো আর কি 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 মেনু হলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত কি না। আর চেষ্টা করলাম অনেকেই আর কি, মানে হাতের থেকে মানে করে চেষ্টা করে আর কি এতটা মতো আমের থেকে দূরত্ব আর কি, তো হলো না। আর এদিকে মা তো একদম হই হই করে চিৎকার করে উঠেছে, মানে এত জোরে চিৎকার করে উঠেছে, মানে বাড়ির সবাই জেনে গেছে যে আমি বাড়ি এসেছি আর কি। মানে আমি বাড়িতে না থাকলে আমার মায়ের সাইলেন্ট পুরো, সবাই জানে আমি বাড়িতে থাকি না। আর যখন আর কি আমার মায়ের গলাটা একদম হাই লেভেলে হয়ে যায় আর কি, মানে মাইক ফেল, তখন লোকে জানে যে না পিঙ্কি এসছে বাড়িতে, বা এসছে এবং কিছু একটা করছে, যে কারণে আমার মা এত জোরে চিৎকার করছে আর কি। মানে এটা হচ্ছে একটা আমার মায়ের বলতে পারো গুড থিং বা ব্যাড থিং যাই হোক, কিছু একটা তো হবেই আর কি। আর হলো না আমটা, আমার যে হারে চিৎকার চেঁচামেচি করছে, এবার ওরা হট করে বেরিয়ে আসলে আরো বেশি বললাম আমি তোমাদের একটুখানি একটু আলাদা প্রকৃতির পাবলিক আর কি। তো সে কারণে আনলাম থাক বাবা, যেমন আছে থাক। তো চল এখন একটুখানি ফোন টোন ঘাঁটি, আর পরে রান্নাবাড়ি হোক, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। এখন একটু ফ্রেশ ট্রেশ আগে হয়নি। নিচ থেকে সবার ঘর থেকে আর কি গল্প গল্প করে আসলাম, আর এদিকে মায়েরও রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে দুপুরের লাঞ্চ মানে তোমাদের সাথে শেয়ার করা যাক। এই গরমে একদম সিম্পল সবার লাঞ্চ মানে। তো চলো, তো এখানে প্রথমেই আছে ভাত, সাথে হচ্ছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটা ভাজা, তেতো তো মাস্ট আমাদের বাড়িতে আর কি। আর সাথে হচ্ছে এখানে মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে, আর এটা হচ্ছে আমের টক। আর এই গরমে আর কি আমের টক তো বানতা হ্যায়, আমের টক ছাড়া চলবেই না। আর আমাদের বাড়িতে উচ্ছে বা নিম পাতা ছাড়া চলবেই না আর কি, এরকম একটা ব্যাপার। দুটো কম্বিনেশনই হবেই হবে এই গরমে স্পেশালি। তো চলো ঝটপট করে লাঞ্চ কমপ্লিট করি, করার পর হচ্ছে ফোনটাকে একটু চার্জ দিয়ে নিই, তারপরে হচ্ছে ওই বিয়ের যে ভিডিওগুলো সেগুলো আজকে নিয়ে এসেছি, দেখাবো মাকে, তো সেগুলো করতে হবে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নেওয়া যাক। দুপুর তো আর শোয়া টোয়া কিছুই হলো না, কারণ তোমাদেরকে বললাম যে বিয়ের ক্যাসেটটা আর কি দেখানো হয়নি মাকে, তো সেটাই দেখাচ্ছিলাম। তো দেখাতে দেখাতেই প্রায় সাড়ে ছটা বেজে গেছে। তো এদিকে ফোনের চার্জও শেষ হয়ে গেছে। তো আমি এখন রেডি সেডি হয়ে গেছি। তো এখন রেডি সেডি হয়ে যাচ্ছে <clears throat> একটু বেরোবো, কারণ আমার ছোটো মামা আসছে আর কি, আমার ছোটকা আসছে, কারণ ছোটকাতে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো গিফট কিনবে। এবার কি গিফট কিনবে সে বুঝতে পারছে না, তো আমাকে ফোন করলো, আলাম ঠিক আছে তুমি তাহলে চলে আসো, দেখে বুঝে আর কি কিনে দেবো। তো সেই হিসাবে আর কি যাবো। তো ওখান থেকে একটা গিফট শিফট কিনে নিয়ে মানে গিফট শিফট কিনবো, কিনে তারপরে একটুখানি আমার বান্ধবীর বাড়িতেও যাওয়ার আছে আর কি। এবার দেখা যাক কতটা কি হয়, যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো। তো এখন হচ্ছে যাবো আমি বাজার, তো চলো যাওয়া যাক আর কি গিফট কিনে দেওয়া যায়, মানে কিনে দেওয়া যায় মিন্স মানে পছন্দ কোনটা আর কি করে দেওয়া যায় আর কি। তো চল বেরোনো যাক। তো আপাতত এদিকেও সিরিয়াল শুরু হয়ে গেছে, কারণ এখন আর মা আমাকে পাত্তাও দেবে না, তো এখন যাওয়া যাক কাজগুলো সারতে। তো চল।
তো এই গিফটটা আর কি বিয়েবাড়ির জন্য কেনা হলো, ইন্ডাকশান ওভেনটা। তো তোমরাও জানিও কীরকম হয়েছে।
ওগুলো কিরম তাকিয়ে আছে দেখেছো, ড্যাব ড্যাব করে।
চাবি
দেখো।
কাজ বাজ সেরে আসলাম বান্ধবীর বাড়িতে। আর আসার সময় একটুখানি চুটুর পুটুর কিছু নিয়ে আসা হয়েছে, তো সেটা এখন চুটুর পুটুর পার্টি হবে, তো পার্টি সাটি করে তারপরে চলে যাবো বাড়ি আর কি। তো আর ছোটকার ছোটকার যে জিনিসটা আর কি কেনা হলো আর কি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই জানিও কীরকম হয়েছে, কী ব্যাপার কী বৃত্তান্ত। তো চলো আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
টাটা। আর বহু যুগ পর একটুখানি রাস্তার ধারে দেখলাম আর কি, বাড়ি যাওয়ার পথে এরকম গাড়িগুলো সেই কিছু বরফের, তো বানিয়ে নিলাম আর কি একটা কালাখাট্টা। তো চলো একটু টেস্ট করা যাক বহু যুগ পর।
বেরিয়ে পড়লাম আর কি। তো আজকের দিনের মতো আর কি আউটিং কমপ্লিট। তো বাড়ি থেকেও ঘুরু ঘুরু থেকে শুরু করে বান্ধবীর বাড়ি ঘুরু ঘুরু সব কমপ্লিট। কালকের থেকে আবার যে গিয়ে সেই লাইফ এই গরমে প্যাচ প্যাচে গরমের মধ্যে। তো চলো তাহলে, আর ওর বাড়িতে গেলে তো মোটামুটি এরকম দুটো বিনিতে আমাকে বাঁধতেই হবে, আমার বেশ ভালো লাগে। তো সেখানে বিনিটাও বেঁধে ফেলেছি, আর জানি আমাকে কিরকম লাগছে। তো চলো তাহলে আজকে ওরা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম মনে হচ্ছে। ছোট বাই।